সেই সম্রাট শাহজাহান যে নির্মাণ করেছিল তার প্রিয়তমা মমতাজের জন্য যে তাজমহল নির্মাণ করেন, যা ভারতের আগ্রায় অবস্থিত, সেই তাজমহলের আলোকেই এটা নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, লাগলো আপনাকে তাজমহল দেখে?
প্রথমবার দেখলাম না, খুব ভালো লাগছে।
আপনি কি মানে চিন্তা ভাবনা করছেন যে আপনার প্রিয়তমার জন্য এমন তাজমহল নির্মাণ করবেন?
অবশ্যই।
অবশ্যই। What's up guys, I am Mahmud, welcome to another vlog video. বন্ধুরা, আজকে আমি যাব বাংলার তাজমহল। এখন আমি আছি মদনপুর বাস স্ট্যান্ড, এখান থেকে আমি যাব বাংলার তাজমহল। আজকের এই ভিডিওটাতে বাংলা তাজমহলের ইতিহাস, ঐতিহ্য সব কিছু তুলে ধরা হবে এবং সেই বাংলা তাজমহলে যে রয়েছে পিরামিড, যে পিরামিডে একসময় বা হাজার বছর আগে মিশররা যে পিরামিডের মাধ্যমে তাদের মমি বা তার মৃতদেহকে যে সংরক্ষণ করা হতো, সেই ইতিহাস, সে ঐতিহ্য এই বাংলা তাজমহলের ভিতরেই, সেই পিরামিডের ভিতরে রয়েছে। সেই
আপনারা মদনপুর বাস স্ট্যান্ড থেকে অটো বা সিএনজি নিয়ে সুন্দরভাবে চলে আসতে পারবেন বাংলা তাজমহল। সকালে ঘুম থেকে উঠেই মনটা যেন ছটপট করতেছিল যে তাজমহল কখন এক নজর দেখব। অবশেষে চলে আসলাম সেই তাজমহল।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই বাংলার তাজমহলে। এখন আমরা প্রবেশ করতেছি। কি সুন্দর দৃশ্য দেখুন বন্ধুরা। একটা টিকিট দেন, একটা।
বন্ধুরা, প্রথমে টিকিট কেটে নিলাম, যার মূল্য হচ্ছে 200 টাকা। এরপর টিকিট নিয়ে রওনা দিলাম সেই তাজমহলের দিকে।
বন্ধুরা,
এবং বন্ধুরা, এক টিকিটেই আপনি তাজমহল এবং পিরামিড ঘুরে আসতে পারবেন, যার মূল্য 200 টাকা।
বন্ধুরা, এই বাংলার তাজমহলে প্রবেশ করতেই শুরুতেই দেখতে পাবেন সেই ভালোবাসার সম্রাট শাহজাহান এবং মমতাজের ছবি, যা ভালোবাসার অমর হিসাবে এখনও স্মৃতি হিসাবে রয়ে গেছে। বন্ধুরা দেখুন কি লাইটিং করা হয়েছে।
বন্ধুরা, তাজমহলের মুখে প্রবেশে মুখে লেখা আছে হাসি খুশি প্রবেশ। কি সুন্দর দৃশ্য দেখুন বন্ধুরা।
বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই বাংলার তাজমহল। আমি অনেক খুশি, কখনো ভাবি নাই যে আমি এমন একটা জায়গায় আসতে পারবো। আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখুন কি সুন্দর, এ হচ্ছে বাংলা তাজমহল। বন্ধুরা দেখুন কি সুন্দর দৃশ্য, এসে বাংলা তাজমহল, যা আহসানুল্লাহ মনি তার স্ত্রীকে উৎসর্গ করে এ তাজমহল নির্মাণ করেন। তার স্ত্রীর নাম হচ্ছে শারমিন মনি।
তাকে উৎসর্গ করে এই তাজমহল নির্মাণ করেন। দেখেন বন্ধুরা, মানুষের ভালোবাসা কতটা স্বচ্ছ এবং কতটা আবেগময় হতে পারে যে এত সুন্দর একটি সত্যিকারী ভালোবাসা। বন্ধুরা দেখুন, সত্যিকারী ভালোবাসার জন্য কি সুন্দর সে তাজমহল নির্মাণ করেছে। বন্ধুরা, এ ভাই আসছে তাজমহল দেখার জন্য। ভাই, আপনার বাসা কোথায়?
Sonargaon.
Sonargaon. কেমন লাগলো দেশে আপনি দেখে, কেমন লাগলো আপনাকে তাজমহল দেখে?
প্রথমবার দেখলাম না, খুব ভালো লাগছে।
আপনি কি মানে চিন্তা ভাবনা করছেন যে আপনার প্রিয়তমার জন্য এমন তাজমহল নির্মাণ করবেন?
অবশ্যই।
অবশ্যই। আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, এ ভাইয়াও নিয়ত করছে যে কোনো এক সময় যদি সামর্থ্য থাকে তার প্রিয়তমার জন্য এমন তাজমহল নির্মাণ করবে। তো ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন যেন ভাইয়ার আশা পূরণ হয়। কি ভাইয়া, ঠিক আছে না?
ঠিক আছে।
2003 সালে তাজমহল নির্মাণ শুরু করেন এবং 5 বছর ব্যাপী এই তাজমহল নির্মাণ কাজ চলমান থাকে এবং 2008 সালে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। দেখেন বন্ধুরা, তাদের ভালোবাসা কতটা স্বচ্ছ এবং তাদের ভালোবাসা কতটা মজবুত ছিল যে একজন ভালোবাসার মানুষের জন্য বা তার স্ত্রীর জন্য এমন একটা তাজমহল নির্মাণ করতে পারে, যা 5 বছর ধরে এই তাজমহল নির্মাণ করা হয়। প্রায় 15 কোটি টাকা এই তাজমহলের পিছনে ব্যয়িত হয়। দেখেন কি সুন্দর। এখানে আসলে মনে করবেন বা ভাববেন যে আমি কি বাংলা আমি এখানে আসলে ভাববেন বা দেখে মনে হবে যে আমি কি সেই সম্রাট শাহজাহান যে নির্মাণ করেছিল তার প্রিয়তমা মমতাজের জন্য যে তাজমহল নির্মাণ করেন, যা ভারতের আগ্রায় অবস্থিত, সেই তাজমহলের আলোকেই এটা নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, আপনারা এসে মানে দ্বিধায় পড়ে যাবেন যে আসলে এটা কি সেই বাংলার তাজমহল না ভারতের আগ্রার তাজমহল। দেখেন বন্ধুরা, কি সুন্দরভাবে নির্মাণ করা হয়।
অমর প্রেমের নিদর্শন, সেজন্য এই তাজমহল নির্মাণ করা হয়, যা এক অমর প্রেমের সাক্ষী। যাদের ভিতরে এখনো প্রেম বেঁচে আছে তারা একবার হলেও এই তাজমহলকে স্মরণ করেছে। সাদা মার্বেল পাথরের তৈরি বাংলার এই তাজমহলের স্থাপনা বাংলা।
এটা হচ্ছে আমার দাদা। দাদার বাসা কোথায়?
বাউলা শিমুল, সুনামগঞ্জ।
বাউলা শিমুল, সুনামগঞ্জ। তো এখানে তাজমহলে আছে, দাদার সাথে পরিচয় হলো।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের তাজমহলের মেইন প্রাঙ্গণটা ওই জায়গায়, ওই জায়গা থেকে সৃষ্টি। তারপর আপনারা ওইদিকে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা আমাদের চিত্রপট করা এখানে। তো সামনে আগান। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন পরিদর্শকরা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন ক্যামেরাম্যানরা উপস্থিত হয়েছেন। তো আমার এই ক্যামেরাতে রয়েছে আমাদের এই চ্যানেলের মালিক আমাদের মাহমুদ ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন আর চ্যানেলটি সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনার লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে তো ভালো ভালো ভিডিও পাবেন না। আপনারা ওনাকে সাপোর্ট করবেন, অবশ্যই ভালো ভালো ভিডিও পাবেন, ভালো ভালো কিছু দেখতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো।
সো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, ওই জন্য মেঘলা আবহাওয়া, তো ফুটেজটা ভালো আসছে না। সো বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার মন্তব্য জানাবেন কেমন হয়েছে। এবং পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে এই চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।